আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আসছি কুশাল বাগানে, যেখান থেকে সারা বাংলাদেশে কুশাল সেল হয়। তো কুশাল বাগানের মালিকের সাথে একটু কথা বলবো আমরা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই অনেক দিন পরে আজকে কুশাল বাগানে আসছে। আমাদের বাংলাদেশে তো প্রায় কুশাল প্রায় বিলুপ্তির দিকে, কুশাল তো পাওয়া যাইতেছে না, ঠিক আছে। তো এখানে কিরকম কি ইনভেস্ট করছেন আর কত দিনের পরিশ্রমের ফল এটা?
আসলে আমরা কুশাল খাত এটা আপনার বছরে একবার হয়, মাঝখানে তিন মাস গ্যাপ থাকে আর কি। ও ওই তিন মাস গ্যাপে অনেকে আবার ধানও চাষ করে, আবার অনেকে এরকমই রাখে। তো আমরা মূলত ধান চাষ করি না, এই তিন মাস এরকমই রাখি। তো এটা গড়ে উঠতে বা খাওয়ার উপযোগী হতে মিনিমাম সাত মাস সময় লাগে।
ও আচ্ছা আচ্ছা, সাত মাস সময় লাগে। যে পরিমাণ প্রফিট খরচ হয় সেই পরিমাণ কি ইনকাম হয়?
না, আমরা কুশাল বা আখ চাষ করে আমরা এখন লাভবান, কারণ যে পরিমাণ চাষ হয় বা খরচ হয় সে অনুযায়ী আমরা এখন একটু লাভবান।
ও আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশে তো কুশালের প্রচলন প্রায় শেষের দিকে, বিলুপ্তর দিকে। তো যাদের কুশাল বাগান ভালো লাগে, এখন কুশালের সিজন, অবশ্যই কুশাল বাগান এসে ঘুরে যাবেন।